আক্তার ভাইয়ার আগমন, আক্তার ভাইয়ার আগমন, আক্তার ভাইয়ের আগমন, কাউনিয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
সারা দেশে আমাদের কমিটি গঠনের কার্যক্রম আমরা শুরু করেছি। আমরা সারা দেশের মানুষের থেকে তাদের পজিটিভ রেসপন্স পাচ্ছি। আমরা আশাবাদী যে খুব অল্প সময়ের মধ্যেই নির্বাচনে নিবন্ধিত হবার জন্য যে শর্তাদি পূরণ করতে হয়, জাতীয় নাগরিক পার্টি সে শর্তাদি পূরণ করতে সক্ষম হবে এবং এর মধ্য দিয়ে সামনের যে নির্বাচন, এবং আমরা মনে করি অবশ্যই একটি গণপরিষদ নির্বাচনের বাস্তবতা রয়েছে, সেই নির্বাচনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করবার মতো সক্ষম হয়ে উঠব।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যোগ সাজসে বাংলাদেশে পরপর তিনটা দামি নির্বাচন, বাংলাদেশে প্রহসনের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির যোগ সাজসেই বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় ধরে গণতন্ত্রের আবহ থেকে তারা পরিপূর্ণভাবে বঞ্চিত ছিল। বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় ধরে যে ফেসিবাদের জাতাকলে পিষ্ট ছিল, তার পিছনে সব থেকে বড় শক্তি ছিল এই আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি। 2024 সালে যে গণহত্যা সংঘটিত হয়েছে, এই গণহত্যার প্রকাশ্য মদতদাতা সংগঠন আওয়ামী লীগ এবং তাদের দোসর হচ্ছে এই জাতীয় পার্টি। বাংলাদেশে পিলখানা হত্যাকাণ্ড, 2013 সালের হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, মোদী বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড, জুলাই অভ্যুত্থানের যে হত্যাকাণ্ড, প্রত্যেকটা হত্যাকাণ্ডেই ব্যক্তি হিসাবে আওয়ামী লীগের নেতাকর্মী এবং দল হিসেবে আওয়ামী লীগ সরাসরি জড়িত। যারা গণহত্যার আঞ্জাম দেয়, যারা বাংলাদেশের মানুষের উপরে মানবতা বিরোধী অপরাধ চাপিয়ে দেয়, যারা বাংলাদেশের গণতন্ত্রকে লুণ্ঠন করে নিয়ে গেছে, এই শক্তি কোনোভাবেই গণতন্ত্রের পক্ষে শক্তি নয় এবং গণতন্ত্রকামী কোনো মানুষ এবং গণতন্ত্রকামী কোনো দেশ কোনোভাবেই কোনো ফেসিবাদী শক্তিকে তাদের দেশে রাজনীতি করতে দেওয়ার অধিকার দেয় না। সে জায়গা থেকে আমরা মনে করি কোনো ফেসিবাদী শক্তি ইনক্লুসিভ ইলেকশনের প্রয়োজনীয় উপাদান হতে পারে না, বরং ফেসিবাদী শক্তি যদি নির্বাচনের না আসতে পারে, তার মধ্য দিয়ে এই গণতন্ত্রের বিজয় সূচিত হয়। অতএব জাতীয় নাগরিক পার্টি এনসিপি দীর্ঘ সময় ধরে দাবি জানিয়ে আসছে, দল হিসেবে আওয়ামী লীগের বিচার করতে হবে, অতি দ্রুত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ঘোষণা করতে হবে। দল হিসেবে মার্কা নিয়ে এবং এই নাম এবং মতাদর্শ নিয়ে আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনোভাবেই রাজনীতি করতে পারে না।
এখানে আমাদের প্রতিনিধি নেতা আছে আক্তার ভাই, ওনার অপেক্ষায় আছে যে আমি নিজে ভ্যানটা ভাড়া ঠিক করে নিয়ে আসছি 800 টাকা। যা আর কি ওনাকে বলছি যে ভাই যেটা হোক আমাদের এটা আনন্দের একটা মিছিল হবে ভাই, এটা আপাতত রাখবেন।
ভাড়া তো আমরা বলছিলাম যে 1000 টাকা করে দিতে হবে গাড়ি প্রতি, এরা যে কী করবে না করবে সেটা জানি না। সারাদিনে সন্ধ্যার সময় বাড়ি যেতে হবে।
আমাদেরকে ভাড়া কথা বলে নাই, বা আমাদেরকে নিয়ে আসছে আর কি। আমাদের বড় ভাইয়েরা ছিল, বড় ভাইয়েরা বলছে আমাদেরকে নিয়ে আসে, ওদের ডাকে আমরা আসছি।